আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি নাসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল-আয়াহ। صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন নাস্তিক্যবাদে মুরতাদ, মুশরিক, কাফের, ক্ষুধাদ্রোহী যখন পৃথিবীতে ভরপুর, এমনি একটা সময় কিছু ইমানদার, কিছু আল্লাহর মমিন, আল্লাহর বান্দা, আল্লাহর ভয়ে ধুরধর অন্তরে মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া জ্ঞাপন করে, সিজদা করে, রুকু করে এবং সেই কাতারে আমাদেরকে মুসলিম উম্মাকে রেখেছেন। আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অল্প সময় আলোচনা করব সূরা মুনাফিকের শেষ একটা আয়াত সারাংশ তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন সূরা মুনাফিক, মুনাফিকদের পরিচয় দিতে গিয়ে, মুনাফিকদের আলামত, মুনাফিকদের অবস্থান বলতে গিয়ে শেষ পর্যায়ে এসে মুমিনদের জন্য একটা সতর্কবার্তা, মুমিনদেরকে একটা হুঁশিয়ারি উচ্চারণ করে আল্লাহ কিছু দিক নির্দেশনা দিচ্ছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তোমরা যারা তোমাদের রবের উপর বিশ্বাস স্থাপন করেছ, তোমরা যারা জাহান্নাম দেখোনি জাহান্নামকে ভয় পাও, তোমরা যারা জান্নাত দেখোনি জান্নাত প্রাপ্তির নেশায় মহান রবের কাছে দুহাত উজাড় করে মোনাজাত করো, তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এবং জান্নাত লাভের জন্য কিছু নির্দেশিকা দেওয়া হচ্ছে। লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল করে না ফেলে, তোমরা যেন গাফেল হয়ে না যাও, তোমরা যেন মহাচ্ছন্ন হয়ে না যাও, তোমরা যেন উদাসীন হয়ে না যাও, তোমরা যেন জালে আটকে পড়ে না যাও। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি পৃথিবীর ক্ষণস্থায়ী সময় ব্যয় করার জন্য, তোমার রবের এই পরীক্ষা কেন্দ্রে পাশ করে আসার জন্য, তোমার রবের এই ক্ষণস্থায়ী দুনিয়াকে অতিক্রম করে চিরস্থায়ী জান্নাত যাওয়ার জন্য, দুনিয়াতে বেঁচে থাকার জন্য যেই সম্পদটা তোমাকে দিয়েছি এবং যে সন্তান সন্ততি দিয়েছে, তোমার চোখ জোড়ানো মানিকগুলো দিয়েছি, এই সন্তান সন্ততি সম্পদকে এস্টাবলিশ করতে করতে নিজের জীবন যৌবন হায়াতকে যেন তোমরা কি বিষণ্ণ না যাও, নিজের যৌবন, নিজের জীবন, নিজের হায়াত, নিজের সময়কে যেন তোমরা শেষ করে না দাও, তোমরা যেন ভুলে না যাও তোমার রবের স্মরণ থেকে, তোমরা যেন উদাসীন হয়ে না যাও তোমার রবের স্মরণ থেকে, তোমরা যেন উদাসীন হয়ে না যাও, তোমরা যেন বেমালুম বলে না যাও তোমাদের রব তোমাদেরকে দেখছেন, তোমাদের সব কিছু পর্যবেক্ষণ হচ্ছে, তোমরা পর্যবেক্ষণের ভিতরেই আছো, তোমরা তোমাদের রবের সামনে উপস্থিত হতেই হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহর স্মরণ যেন তোমাদের কি অন্তর থেকে ভুলে না যায়। তোমাদের সন্তান সন্ততি এ সম্পদ এস্টাবলিশ করতে করতে জীবনকে ড্যামেজ করে দিও না। রব্বুল আলামিন আরেকটা আয়াতে, সূরা সফের একটা আরেকটা আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান দেব না যে ব্যবসা, যে বিনিয়োগ রবের সাথে করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে যাবে, তোমাদের রব তোমাদেরকে মুক্ত করে জান্নাতের কি করবে, প্রবেশ ধারে নিয়ে যাবে। রব সূরা তওবার শেষে বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকুতুলুনা ওয়া ইউকাতালুন। ওহে মুমিন, ওই ইমানদাররা, তোমরা হতাশ কেন? তোমরা কিসের পিছনে ছুটছ? কিসের নেশায় তোমরা উন্মাদ হয়ে আছো? কি পাওয়ার জন্য তোমরা এমন উদাসীন? তোমাদের রব তো জান্নাতের বিনিময়ে, তোমাদের রব তোমাদের কাছ থেকে জান্নাতের বিনিময়ে তোমাদের জীবন, রবের দেয়া জীবনটা ক্রয় করে নিয়েছেন। এই রবের দেওয়া সময়টা, এই জীবনটা, এই যৌবনটা যদি রবের পথেই কাটিয়ে দিতে পারো, রবের পথে নির্দেশিত পথেই যদি বিলীন করে দিতে পারো, তোমাদের রব তোমাদেরকে জান্নাতের মতো নিয়ামত দিয়ে কি করবেন, পুরস্কার পুরস্কৃত করবেন। লা তুলহিকুম, তোমরা উদাসীন হইও না, তোমরা মোহাচ্ছন্ন হয়ে যেও না। প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়ার নেশা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে ফেলেছে। কাদের জন্য করছো? সন্তান সন্ততির জন্য? রব আরেক জায়গায় বলছেন, সম্ভবত সূরা লোকমানে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মানুষেরা শোনো, তোমাদের রবের নির্দেশ শোনো, তোমাদের রবের ঘোষণা শোনো। ওয়াখশাও, ভয় করো তোমাদের রবকে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাও ইয়াওমান লা ইয়াজজি আন ওয়ালিদুন আন ওয়ালাদি। তোমাদের রবকে ভয় করো এবং ভয় করো সেই দিনকে যেদিন কেউ কোনো সন্তান কোনো বাবার উপকার করতে পারবে না, কোনো বাবা কোনো সন্তানের উপকার করতে পারবে না। সেদিনকে ভয় করো। দেখবে সামনাসামনি হবে, দেখা হবে, পরিচয় দিবে না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকবে। সুতরাং কি নিয়ে তোমরা উদাসীন হচ্ছ? কিসের জন্য তোমরা তোমাদের পরীক্ষা কেন্দ্রে কি উদাসীন হয়ে আছো? পরীক্ষার সময় চলে যাচ্ছে, তোমাদের রেজাল্ট কখন তৈরি হবে, তোমরা কি রেজাল্ট করবা, তোমরা কি রেজাল্ট নিয়ে রবের সামনে দাঁড়াবা? সময় চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, যৌবন চলে যাচ্ছে। আল্লাহ সময়ের শপথ করে বলছে, ওয়াল আসর, সময়ের শপথ, আসরের সময়ের শপথ, সময়ের শপথ করে বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, প্রতিটি মানুষ ক্ষতির ভিতরে ডুবে আছে, ডুব দিয়েছে, এটা ক্ষতির জায়গা। ইল্লাল্লাযীনা আমানু, শুধু ওরা ব্যতীত, যা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়নের পর রবের দেয়া পথে, রবের দেখানো পথে, রবের বাতলে দেওয়া পথে সৎ কাজ করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, নিজে ভালো কাজ করে অন্যকে ভালো করার উৎসাহ দেয়, নিজে খারাপ কাজ করে না, অন্যকে খারাপ কাজ করতে দেয় না, ওরা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত মধ্যে রয়েছে। আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, খুবই হতাশ, যখন মোবাইল খুলি, ফেসবুক খুলি, মানুষ মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, ভাই ভাইকে মেরে ফেলছে, স্বামী স্ত্রীকে মেরে ফেলছে, বিভিন্ন জায়গায় মানুষকে পশুর মতো মেরে ফেলছে সম্পদের জন্য। শুধু আমার চাই, আরও চাই, আরও চাই, হাজার কোটি টাকার মালিক আরও চায়, শত কোটি টাকার মালিক আরও চায়, লাখপতি আরও চায়, উদাসীন হয়ে আছে। জীবন শেষ হয়ে যাচ্ছে, যৌবন শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। রব যে কোনো সময় ডাক দিবে, যে কোনো সময়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে কোনো সময় মৃত্যু আসবেই। প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নির্ধারিত সময় মৃত্যু হবে, অবধারিত মৃত্যু নির্ধারিত সময় আসবে, কিন্তু মানুষ বুঝে না। মানুষ শুধু ঘুরবে, শুধু করবে, শুধু বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স, সন্তানের পিছনে ঘুরতে ঘুরতে নিজের জীবন নিজের যৌবন শেষ করে ফেলছে। মৃত্যুর আগ পর্যন্ত হাত্তা যুরতুমুল মাকাবির, রব বলছে কবরে যাওয়ার আগ পর্যন্ত শয়তান এই নেশা থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে দেবে না। সুতরাং আসো, ওয়াসারি, তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে, তোমরা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তওবা করো, ইস্তেগফার করো, উদাসীন হয়ে যেও না। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার এই মোহ ত্যাগ করে মহান রব্বুল আলামিনের একত্ববাদের ঘোষণা দিয়ে মহান রব্বুল আলামিনের নির্দেশিত পথে মহান রব্বুল আলামিন নির্দেশিত আমলগুলো, কাজগুলো করে এই দুনিয়ার পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিয়ে কাল কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় মহাসাফল্য অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।